হ্যালো, আসসালামু আলাইকুম। আমি AgentNIK চলে আসলাম আপনাদেরকে একটা নতুন property দেখাতে, আপনার বসুন্ধরাতে। আপনাদের সবথেকে মোস্ট ডিমান্ডেবল একটা অ্যাপার্টমেন্ট। আপনারা পাঁচ কাঠায় সিঙ্গেল ইউনিটে আপনারা চার বেড যারা খুঁজতেছেন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটা। এই অ্যাপার্টমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশশো স্কোয়ার ফিটের একটা চার বেডের অ্যাপার্টমেন্ট, চারটি বাথরুম সহ, এবং পাশাপাশি রয়েছে অত্যাধুনিক একটি লিফট এবং একেবারেই ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। এটা দুই হাজার পঁচিশ সালে হ্যান্ড ওভার। চলুন আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে ঢুকে যাই। ঢুকতেই প্রথমে চোখে পড়বে বিশাল বড় একটা ডাইনিং এবং লিভিং। পাশাপাশি আপনার ঢুকতে হাতের ডান দিকে চোখে পড়বে আপনার বিশাল বড় একটা ড্রয়িং এবং বোথ সাইডে ওপেনিং এবং ফুল হাইট উইন্ডো দিয়ে এটার ওপেনিং করা। সো আমি AgentNIK, আমরা আপনাদেরকে এই ধরনের অ্যাপার্টমেন্টের ভিডিও রেগুলারলি দেখা বা দেখানোর জন্য নিয়ে আসি আমরা বিভিন্ন প্লেসে লাক্সারি অ্যাপার্টমেন্টগুলো দেখাতে। সো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার যারা ভিডিও দেখেন তার মধ্যে দেখা যায় ভিডিওর দর্শকের বেশিরভাগই দেখা যায় আমার সাবস্ক্রাইবার যারা না না তারাই আপনার বেশি আমার ভিডিওগুলো দেখেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন এ ধরনের ভিডিও রেগুলারলি পেতে। এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আর যদি মনে করেন এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনার প্রয়োজন নাই, অন্য কারো প্রয়োজন, যিনি এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট খুঁজতেছে, তাকে অবশ্যই আপনার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে রাখবেন। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন আজকে আমরা এই property টা আপনাদেরকে দেখিয়ে দিই। মোটামুটি শর্ট ব্রিফ তো আপনাদেরকে আমি করেছি অলরেডি, যে এটা একটি চার বেডের অ্যাপার্টমেন্ট, পাশাপাশি এটা চব্বিশশো পঞ্চাশ স্কোয়ার ফিট পার্কিং সহ, এবং এটাতে রয়েছে চারটি ওয়াশরুম এবং বিশাল বড় একটি কিচেন, যেটা সবাই একটা ডিমান্ড থাকে যে আমার বেডরুম তো পেলাম কিন্তু আমার কিচেনটা ছোট হয়ে গেছে, বাট এই অ্যাপার্টমেন্টে এই ধরনের সমস্যাটা নাই, আপনার কিচেনটাও অনেক বড় একটা কিচেন। তো চলুন আমাদের চোখের সামনে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বড় একটা এন্ট্রির সাথেই বড় একটা আমাদের একটা ড্রয়িং রুম, যেটা আসলেই দেখতে অসাধারণ এবং সুন্দর। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি বড় একটা আপনার দুই সাইডে ফুল হাইট উইন্ডো করে আপনার একটা ড্রয়িং রুম। এবং এখানে যে টাইলস আপনি দেখতে পাচ্ছেন এটা স্প্যানিশ স্টাইলে টাইলসটা করা। এটা সাইজটা আমি ঠিক এখন এক্স্যাক্ট বলতে পারতেছি না, তবে আমাদের দেখে যতটুকু মনে হচ্ছে চল্লিশ বাই চব্বিশ আপনার স্কোয়ার ফিটের, এটা চল্লিশ বাই চব্বিশের টাইলস। এটা হলো স্প্যানিশ স্টাইলের টাইলস এবং আপনার আলো বাতাসের কোনো কমতি নাই। এখানে ভয়েড এরিয়াটা এত সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, ন্যাচারালি আপনার অনেক লাইট এখানে থাকে। তো ড্রয়িং রুমটা আমরা মোটামুটি দেখে ফেললাম। তো চলুন আমরা ড্রয়িং রুম থেকে এবং ডাইনিং এবং লিভিং এরিয়াটাতে আমরা যাই। আপনার ডাইনিং এরিয়াতে ঢুকতে প্রথমেই একটা সুন্দর আর্কিটেকচার মানে একটা ইন্টারটিউড ডিজাইন করা এবং পিছনে টাইলসের কম্বিনেশনটা দেখুন, এরকম করে একটা বেসিন করা, যেটা খুবই ইউজেবল। নিচের ডিজাইনটা আপনার দেখে মনেই হয় না বেসিনের, বেসিনের মতো ডিজাইন, মোটামুটি সুন্দর একটা ক্যাবিনেট স্টাইলে সাজানো, যেটা আপনার একটা ফার্নিচারের মতোই মনে হয়। এই আইডিয়াটা আমার কাছে আসলে ভালো লেগেছে। এবং আমরা এখন চলে আসলাম ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়া থেকে আমরা সোজা চলে যাচ্ছি লিভিং এরিয়াটাতে। আপনাদেরকে দেখিয়ে দিলাম ম্যাপিংয়ের জন্য। দেখুন এই সাইডে হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে আমাদের এন্ট্রি, এবং এইখানে একটা বেসিক্যালি ফ্রিজের অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে, দুইটা লাইন করা, আপনি ফ্রিজটা আপনার এখানে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। তো জায়গার যে প্রপার ইউজটা আমি দেখতেছি এই ফ্ল্যাটে আপনার জায়গার প্রপার ইউজটা আপনার কমপ্লিটভাবে করা হয়েছে। এবং এখানে ডাইনিংয়ে একটা কমন যে ওয়াশরুমটা সেটা আপনার মাঝামাঝি রাখা হয়েছে, যেটা খুবই একটা ভালো আইডিয়া। এখানে একটা বেসিন হবে, বেসিনটা এখনও করা হয় নাই, বেসিনটা লাগানো হবে, লাইন করা আছে এখানে। সুইচিংগুলোও বেশ গ্রেট একটা সুইচিং, বাথরুম ফিটিংসগুলোও বেশ দারুণ, লেটেস্ট ডিজাইনের সব কিছু করা হয়েছে। এবং এখানে যে শাওয়ারটা করা হয়েছে ওয়েট জোনটা আলাদা করা হয়েছে এবং বাথরুম ফিটিংসগুলো বেশ দারুণ এবং টাইলসের কম্বিনেশনটা কিন্তু আসলেই ভালো হয়েছে। যেটা ভালো আসলে ভালো বলতেই হয়, আর খারাপটা তো আপনাদের চোখে পড়বেই। সো আমরা ওয়াশরুমটা থেকে বের হলেই আবার বাম দিকে পড়বে আমাদের ড্রয়িং রুমটা, ডাইনিং এরিয়াটা, প্লাস আমাদের সেই লম্বা লিভিং ফ্ল্যাটটাতে আসলে একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগতেছে, মাঝখানের যে করিডোরটা, করিডোরটা মনে হয় যেন কি মানে এক্সপ্লোর করার মতন, যে আমি একটা সাইড থেকে আরেকটা সাইডে যাচ্ছি, আমার সময় কাটানোর আলাদা আলাদা জোন আছে এবং এটার একটা বারান্দা সহ একটা গ্রিন জোনও করা আছে, যেটা চাইলে আপনারা ভবিষ্যতে ভিতরে নিয়ে আসতে পারবেন। তবে প্রতিটা ফ্ল্যাটে একটা গ্রিন জোন থাকাটা আসলে জরুরি। সো এরপরই আমরা চলে যাব হচ্ছে ডাইনিং স্পেসে, যেহেতু আছে আমরা আপনাদেরকে কিচেনটা দেখিয়ে দেই। কিচেনটা একটা গ্র্যান্ড কিচেন, দেখুন আপনার খুলতেই বিশাল একটা ভাইব এবং লম্বা ধরনের ওয়াশরুম এবং কিচেন সবসময় কিন্তু অ্যারেঞ্জমেন্ট সুন্দর হয়। তো এটা লম্বা এবং চওড়া দুইটা ব্যাপার ব্যাপারই এখানে আছে। দেখুন নিচের ক্যাবিনেটগুলো দেখুন, সমস্ত কিছু আধুনিক ডিজাইনের সব কিছু করা। আপনার সিঙ্কটা এখানে দেওয়া হয়েছে, ওভেনের লাইনও করা আছে, আপনি চাইলে গিজারের লাইনও এখানে আলাদাভাবে করতে পারবেন, ইনস্ট্যান্ট গিজার। টাইলসটা এখানেও একই ধরনের টাইলস ইউজ করা হয়েছে, কম দামি কোনো টাইলস দেওয়া হয় না। এখানে ফ্রিজের লাইনও করা আছে, আপনি fridge, washing machine, deep fridge যেভাবে অ্যারেঞ্জমেন্ট করতে চান করতে পারেন। উপরেও ক্যাবিনেটের জায়গা করা আছে। সো স্টোরেজ নিয়ে কোনো কমপ্লেন নাই। এবং এই সাইডেও একটা ব্যাকয়ার্ডও বেশ ভালো একটা জায়গা আছে যেটা আপনি প্রপারভাবে ইউজ করতে পারবেন। সো এখান থেকে চলে আসলাম আমরা। এইখানে আপনি গ্লাস আপনি না করাটাই ভালো, এই বারান্দাটা ভিতরে নিয়ে আসছে, এটাই বেটার হয়েছে, একটা প্রপার ইউজ হয়েছে। ডাউন ওয়াশটা আপনার এইখানে রান্নাঘরে সার্ভেন্টের কাজ করতে সুবিধা হওয়ার জন্য। পাশাপাশি এখানে রয়েছে হাই কমোড দিয়ে একটা ওয়াশরুম। দেখুন ওয়াশরুমটা কিন্তু টাইলসের কম্বিনেশন সহ উপরে একটা স্টোরেজের জায়গাও রয়েছে, বেশ সুন্দর। সো চলুন আমরা কিচেন থেকে বের হয়ে এবার চলে যাই হচ্ছে আপনার থার্ড বেডটাতে। থার্ড বেডটা দেখানোর পর আপনাদেরকে ফোর্থ বেডটা দেখাবো। ম্যাপিংয়ের জন্য বল সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিভিং, আমরা ডাইনিংয়ে দাঁড়িয়ে আছি, ডানে হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ওয়াশরুমটা আমরা দেখেছি, এবার আমরা থার্ড বেডটাতে চলে যাচ্ছি। থার্ড বেডটাতে ঢুকতেই লম্বাটে বা চারকোনা স্টাইলের একটা লম্বা প্লাস চারকোনা একটা শেপ আছে, যেখানে আপনার খাট রাখার পরে আলমিরা টালমিরা সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা যাবে। এই কর্নার থেকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, বেশ সুন্দর। এবং পাশাপাশি থার্ড বেডটাতে একটা ফুল সেমি ফুল হাইট উইন্ডোর পাশাপাশি রয়েছে একটা বেশ সুন্দর আপনার একটা বড় সড়ো ফুল হাইট আপনার গ্রিল করে আপনার একটা বোথ সাইডে আপনার আলো বাতাসের জন্য এক্সিট রেখে একটা বারান্দা। এবং এখানে একটা ওয়াশিং মেশিনের লাইনও করা আছে, পানির লাইনও করা আছে, চাইলে ওয়াশিং মেশিনটা এখানে অ্যারেঞ্জমেন্ট করতে পারেন। আর এখানে তাকালে আপনার একটা চোখে পড়বে, এটা আমরা যে ফ্ল্যাটটা আছে তিনতলায়, তো দোতলায় এখানে একটা গ্রিন জোন করা আছে এবং একটা কফি কর্নার করা আছে, যাতে কফি টফি খেতে পারে দোলনা টোলনা বসিয়ে। সো ওনারা যখন গ্রিনারি করবে, গ্রিনারিটা আপনারা এনজয় করতে পারবেন। সো আমরা থার্ড বেডটা থেকে বের হয়ে ম্যাপিংয়ের জন্য আপনাদেরকে আবার দেখিয়ে দিই, এই সাইডে লিভিং, এই সাইডে হচ্ছে ড্রয়িং। সো এখান থেকে রান্নাঘরটা পার হলেই আমরা ডাইনিং থেকে হেঁটে লিভিংয়ের পাশ দিয়ে হাতের বাম সাইডে ঢুকে যাচ্ছি ফোর্থ বেডটাতে। বেশ বড় সড়ো একটা ফোর্থ বেড। আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, লম্বাটে রুম, সো অ্যারেঞ্জমেন্ট সুন্দর। এখানে একটা খাট দেওয়ার পরে একটা পড়ার টেবিল, একটা আলমারি খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা যাবে এবং টিভিও ম্যানেজ করা যাবে এখানে, সেভাবে করে ডিজাইন করা। এসির লাইনটা এখন অলরেডি করা আছে এবং পোর্টগুলোও করা আছে। আর্কিটেক্ট আর্কিটেকচারাল ডিজাইনটা এমনভাবে করা যাতে আপনি আপনার অ্যারেঞ্জমেন্টগুলো যখন করবেন যাতে এইভাবে করে করতে পারেন। সাপোজ আপনি আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে যদি খাট দেন, ওই কর্নারে যদি আপনি টিভি দেন, এইখানে আপনার উপরে যদি এসি দেন, এইখানে যদি একটা পড়ার টেবিল বসান, তাহলে আপনি সুন্দরভাবে ওইখানে আপনি ল্যাপটপ অথবা আদার্স যে ইলেকট্রনিক ডিভাইস চালানো সেগুলো চালাতে পারবেন। সো আমরা আবার এখান থেকে বের হয়ে গিয়ে আপনাদের ম্যাপিংয়ের জন্য দেখিয়ে দিচ্ছি। হাতের ডান দিকে হচ্ছে আমাদের ড্রয়িং রুম, ডাইনিং রুম।
পাশাপাশি লিভিংয়ে আমরা এখন হাঁটতেছি এবং আমরা এখন চলে যাব মাস্টার বেডটাতে। আপনাদের যাওয়ার আগে গ্রিনার গ্রিনারি স্পেসটা একবার দেখিয়ে দিই। বেশ সুন্দর গ্রিনারি স্পেসটা দেখুন। এখানে একটা গ্রিনারি স্পেস করা আছে, নিচ দিয়ে পানি নিষ্কাশনের ব্যবস্থাও করা আছে যাতে পানি না জমে থাকে। সেমভাবে এ সাইডেও করা আছে। সো আমরা এটা খুবই উন্নত মানের থাই দিয়ে আপনার এই ক্লোজিংটা করা। দেখুন আমরা লিভিংয়ে দাঁড়িয়ে ড্রয়িং রুমটা কত দূরে, মানে কত বড় স্পেস দিয়ে আমরা হাঁটতেছি। এবার চলুন আমরা মাস্টার বেডটাতে চলে যাই। আমরা মাস্টার বেডটাতে ঢুকে গেলাম। দেখো কত সুন্দর এবং বড় একটা মাস্টার বেড এবং ফুল হাইট উইন্ডো, আলো বাতাস নিয়ে কোনো কমতি নাই এবং ক্যাবিনেট করার জন্য যথেষ্ট জায়গা রয়েছে এখানে। এখানেও সেম কালারের টাইলসই ব্যবহার করা হয়েছে এবং আলো বাতাস বের হওয়ার জন্য যথেষ্ট সুন্দর ব্যবস্থা করা হয়েছে ক্রস ভেন্টিলেশনের। উপরে স্টোরেজের ব্যবস্থাও একটা আছে, আধুনিক ডিজাইনের একটা স্টোরেজ করা। এবং দেখুন বারান্দাটাও কিন্তু তিন দিক দিয়ে খোলা। এই তিন দিক দিয়ে খোলা বারান্দায় কিন্তু একটা ব্যাপার আছে, এটা কিন্তু সব বারান্দায় থাকে না। যেমন দোতলায় যখন গ্রিনারি করবে আপনি এনজয় করতে পারবেন। দেখুন চারিদিক দিয়ে খোলা, ফ্রন্টে তো খোলাই। তো চলুন আমার ভিতরে চলে যাই, আপনাদেরকে ওয়াশরুমটা দেখিয়ে দিই। ঢুকতেই দেখুন এই যে আপনার ওয়েট জোনটা আলাদা করা, বাথরুম ফিটিংসগুলো বেশ উন্নত মানের জিনিস দিয়ে করা। কোনো কিছু আপনাকে এসে নতুন করে ব্যবহার করতে, নতুন করে কিনতে হবে না বা নতুন করে কোনো চেঞ্জের কোনো কিছু দরকার নেই, আপনার এটাই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, আধুনিক জিনিসপত্র দিয়ে করা। সো চলুন আমরা এবার মাস্টার বেডটা দেখলাম, এবার আমরা সেকেন্ড মাস্টার বেডটার দিকে চলে যাই। এইখানে একটা প্যাসেজ করা আছে যেখানে আপনি চাইলে আপনি আপনার ক্যাবিনেট করে নিতে পারেন, কাপড় চোপড়ের ক্যাবিনেট। উপরে একটা লাইটিংয়ের ব্যবস্থা আছে, ওখানে একটা লাইটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারেন। দরজার লকগুলোও কিন্তু বেশ ভালো মানের লক ইউজ করা হয়েছে। সো আমরা আবার ম্যাপিংয়ের জন্য দেখিয়ে দিচ্ছি, আমরা দাঁড়িয়ে আছি এখন লিভিংয়ের সামনে গ্রিনারি স্পেস জোনের সাথে, এবং এই দিকে যদি আপনি দেখেন আমাদের ডাইনিং এবং ড্রয়িং রুমটা। সো আমরা সেকেন্ড বেড থার্ড বেড দেখে এসেছি, এবার আমরা সরি আমরা থার্ড বেড ফোর্থ বেড দেখে এসেছি, এবার আমরা সেকেন্ড মাস্টার বেডটাতে ঢুকবো। আর ঢোকার সময় চোখে পড়বে একটা আলমিরা, যেখানে আপনারা একটা ক্যাবিনেট করার জায়গা আছে। এই ক্যাবিনেটটা আপনারা সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করতে পারেন ডাইনিংয়ের তৈজসপত্র তৈজসপত্র রাখার জন্য। সো আমরা ঢুকে যাচ্ছি এবার সেকেন্ড মাস্টার বেডটাতে। দেখুন কত বড় একটা আপনার দুইদিকে ক্রস ভেন্টিলেশন করা, আলো বাতাস দিয়ে পরিপূর্ণ একটা রুম, পুরোপুরি ফুল হাইট উইন্ডো করা হয়েছে যাতে আলো বাতাসের পরিপূর্ণ ব্যবহারটা করা যায়। এখানেও সেম টাইলস ব্যবহার করা হয়েছে এবং তিন দিকে খোলা একটা বারান্দা। বারান্দাটা যেহেতু ওদিকে দেখিয়েছি তাই আর দেখালাম না, সেম বারান্দায় আপনাদেরকে এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ওয়াশরুমটা।
ওয়াশরুমের টাইলসের কম্বিনেশনটাও দেখুন, খেয়াল করুন, বেশ সুন্দর এবং আধুনিক মানের আপনার যত বাথরুম ফিটিংস আবার সেগুলো ব্যবহার করা হয়েছে। এবং এখানেও সেম ওয়েট জোনটা আলাদা করা হয়েছে এবং মানসম্পন্ন আপনার বাথরুম ফিটিংস দিয়ে এই বাথরুমটা কমপ্লিট করা। দেখুন এখানেও সুন্দর ক্যাবিনেট স্টাইলে আপনার সুন্দরভাবে এমনভাবে রাখা যেন ওটা ফার্নিচারের টুল রাখা, দ্যাটস অনেক সুন্দর লাগে এটা দেখতে। সো আমরা এখান থেকে বের হলেই আবার চোখে পড়বে রুমটা। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর ভিডিও যদি মনে করেন আমি আপনাদের সাথে এ ধরনের ভিডিও রেগুলার নিয়ে নিয়ে আসি, তো ভিডিও আপনারা যেহেতু রেগুলার দেখেন, তো অবশ্যই অবশ্যই আপনারা যে উৎসাহ বা ভালো লাগাটা আপনাদের কাজ করে সেটা পৌঁছায় হচ্ছে আমাদের কাছে সাবস্ক্রিপশনের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং যদি ভিডিও যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর যদি মনে করেন আপনার প্রয়োজন নাই অন্য কারো প্রয়োজন, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করবেন। সো এই আশা রেখে ভিডিও শেষ করব। আর আমি ভিডিও শেষে আপনাদেরকে পার্কিংটা এবং ছাদটা একবার দেখিয়ে দিব আপনাদের সুবিধা মতো হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে কী ধরনের বিল্ডিংয়ে আপনি ইনভেস্ট করতে চাচ্ছেন বা যাচ্ছেন। আর যদি আপনারা ভিজিট করতে চান এই ধরনের অ্যাপার্টমেন্ট বা এই অ্যাপার্টমেন্টটাই, অবশ্যই স্ক্রিনে দেওয়া ডান পাশের নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন অথবা ফোনে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আপনারা property ভিজিট করে দ্রুতই যদি পছন্দ হয় দ্রুত কীভাবে আপনাদেরকে property টা বুঝিয়ে দেওয়া যায় সেভাবে আপনাকে সহযোগিতা করা হবে। আর পাশাপাশি যদি এই ধরনের অ্যাপার্টমেন্ট আপনার থেকে থাকে, সেটা যে স্পেসই হোক, বসুন্ধরা হোক, আপনার বারিধারা হোক, গুলশান হোক এবং উত্তরা হোক, মিরপুর হোক, আপনারা চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন এবং আমি AgentNIK পৌঁছে যাব আপনাদের কাছে এবং আপনাদের property টা সঠিক দামে সঠিক বায়ারের কাছে ইনশাল্লাহ sale করে দিব। সো এই আশা রেখে আজকে আপনারা আপনার এই ভিডিওটা শেষ করছি। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। তো আমি AgentNIK বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে যাচ্ছি ছাদে, ছাদটা দেখিয়ে আনার জন্য। লিফটে করে চলে যাচ্ছি আমরা ছাদে। বেশ অসাধারণ একটা ছাদ, ছাদে সুন্দর টাইলস করা, টাইলসের কম্বিনেশনটাও গুড। আর এখান থেকে মোটামুটি তিনশো ফিটটা পুরোপুরি একটা ভিউ পাওয়া যায়। দেখুন আর এখানে দুইটা সাইডে দুইটা কর্নারে, ঠিক আমি এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট দেখেছিলাম আপনার গুলশান দুয়ে, আপনার নর্থ গুলশানে, যারা এই ধরনের একটা ব্যবস্থা করেছিল, দুইটা শেড করা। আসলে দেখা যায় দুপুরবেলা আপনি ছাদে আসবেন, অনেক রোদ, বা মনে করেন বৃষ্টিতে একটু বৃষ্টি এনজয় করবেন, আপনার বৃষ্টিতে এসে বসার জায়গা থাকে না। আমার কাছে ছাদের এই ব্যাপারটা খুব ভালো লাগছে, গ্রিনারির এক পাশে এবং পাশাপাশি দেখুন ছাদের থেকে নর্মালি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি উপর করে টাইলস করে একটু উঁচু করে জায়গাটা রেডি করা, যাতে এখানে পানি বা অন্য কিছু না জমে। দেখুন শেডটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে এবং এনজয়েবল। দেখুন একটা প্লেস যেখান থেকে আসলে এনজয়েবল একটা ব্যাপার আছে, এখানে একটা ব্যাপার আছে। এবং এখানে পাশাপাশি রয়েছে গ্রিনারি। এই গ্রিনারির পাশে যদি আপনার সোফা বা আদার্স অ্যারেঞ্জমেন্ট থাকে, আপনি সেটা এনজয় করতে পারবেন। সো আপনারা দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন এই অ্যাপার্টমেন্টটা ভিজিট করার জন্য। আপনার ডিজায়ার্ড অ্যাপার্টমেন্ট হতে পারে এটা, যে আপনি এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, খুঁজছেন, পাচ্ছেন না। দেখা গেছে আপনার চার বেডের অ্যাপার্টমেন্ট, চার বেডের যে রিকোয়ারমেন্ট সেটাও ফুলফিল হচ্ছে, এবং পাশাপাশি আপনি আপনার যে খোলামেলা যে ব্যাপারটা, ড্রয়িং ডাইনিং লিভিংটা অনেক বড়, সেই অ্যাপার্টমেন্টটাও আপনি, সেই অ্যাপার্টমেন্টের চাহিদাটাও আপনার ফুলফিল হচ্ছে। সো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন এবং একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন property ভিজিট করার জন্য। দেখুন আমার কাছে অ্যারেঞ্জমেন্ট আসলে খুবই ভালো লাগছে। এবং পাশের যে কমিউনিটিটা, পাশের যে বিল্ডিংটা, সেটা একটা ব্যক্তিগত বিল্ডিং, সরি এটা আর একটা ভালো ডেভেলপারের করা বিল্ডিং, স্বনামধন্য একটা ডেভেলপারের করা বিল্ডিং। এখানে অ্যারেঞ্জমেন্টটা দেখুন। সো আপনার বাসার ছাদ সুন্দর, কিন্তু পাশের পাশের বাসার ছাদ একদমই বাজে, তখন আপনার এখানে ফ্লেভারটা আসলে মানে জমে না এরকম। সো এইখানে ব্যাপারটা নাই, ছাদটা একটা পার্কের মতন আমার কাছে মনে হচ্ছে, খুবই সুন্দর, আসলেই খুবই সুন্দর। এটা অ্যারেঞ্জমেন্টটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। সো আমি AgentNIK বিদায় নিচ্ছি, আপনাদের পার্কিংটা দেখাই দিচ্ছি নিচে গিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা চলে যাচ্ছি পার্কিংয়ে, পার্কিং এরিয়াটা আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্কিং এরিয়াটা, বেশ সুন্দর গোছানো পার্কিং এরিয়া। না সো আপনাদেরকে দেখিয়ে দিলাম পার্কিংটা, বেশ সুন্দর লুকেটিভ এবং ক্লিন একটা পার্কিং। এখানে রয়েছে একটা ওয়াশরুম এবং এখানে রয়েছে একটা গার্ড রুম এবং বেশ ওপেনিং, অনেক বড় একটা খোলামেলা জায়গা, প্রপার ইউজ করা হয়েছে আপনার জায়গাটা। আর এখানে রয়েছে ড্রাইভার্স রুম এবং ওদিকে পাওয়ার স্টেশন এবং লিফটের লবিটা। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি AgentNIK বিদায় নিচ্ছি আজকে এখান থেকেই। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্লেসে। সালাম আলাইকুম।